হ্যাঁ মেহেদি ভাই, কি অবস্থা, ভালো আছো? চলো বিয়ার র্যাঙ্ক খেলে এসে চলো।
তোর মতো বটের সাথে আমি বিয়ার র্যাঙ্ক খেলবো? দেখোস না আমার কাছে ভিভো আইডি কালা অ্যাডাম নিয়ে আসছোস, এগুলা কি ড্রেস আপ নিয়ে আসছো আমার সাথে গেম খেলতে? ফ্রি বান্ডিল দিছে এগুলা নিয়ে আসছো।
আজকে বট ড্রেস আপ পরে আসছি বলে এইভাবে অপমান করলা দাদু। ঠিক আছে, তোমার সাথেই এখন একটা কালেকশন ভার্সেস হয়ে যাবে, দেখাই দিব তোমার কালো অ্যাডামের পাওয়ার দেখাই দিব, আসো।
আচ্ছা ঠিক আছে, আসো তাহলে তোমার সাথে ভিভো আইডি নিয়ে একটা কালেকশন ভার্সেস করি, দেখি তোমার কালো অ্যাডাম নিয়ে তুমি জিততে পারো নাকি। আচ্ছা দেখাও এই ড্রেস আপটা দেখাও, না এটা দেখাও।
আহারে দাদু, দেখো দেখো কালো অ্যাডামের কাছে এটাও আছে, এই দেখো এই দেখো।
আচ্ছা কালো অ্যাডামের কাছে এটাও আছে, তাহলে এটা দেখাও।
তুমি মনে করছো কালো অ্যাডাম নিয়ে আসছি জন্য কি আমার কাছে এই ড্রেস আপ নাই? এই দেখো আমার কাছে এটাও আছে, বুঝছো?
আচ্ছা তোমার কাছে এটাও আছে, তাহলে তুমি একটা দেখাও এবার।
এই দেখো, দেখছো এটা সিজন টু এর গোল্ডেন হিপ হপ, বুঝছো? তোমার কাছে ভিভেজ আইডি না, দেখাও পারলে এই ড্রেস আপটা দেখাও।
ও ভাই, তোমার কাছে সিজন টু এর গোল্ডেন হিপ হপ, ভাই সরি আমি বুঝতে পারি নাই। চলো তাইলে আমরা এখন বিয়ার র্যাঙ্ক খেলি।
ঠিক আছে দাদু, চলো তাহলে আমরা বিয়ার র্যাঙ্ক খেলে আসি। তো গাইজ ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।